কানপুরে ভারতীয় সমর্থকদের হামলায় হাসপাতালে বাংলাদেশি দর্শক রবি, টাইগার রবি বলে আমরা যাকে চিনি। আসলে এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশি সমর্থক হিসেবে টাইগার রবিকে মার খেতে হবে এবং প্রতিপক্ষ ভারতের সমর্থকদের হাতে লাঞ্ছিত এবং বঞ্চিত হতে হবে। এটা আসলে কোনো ভদ্র সমাজের এবং ভদ্র ক্রিকেটের খেলা নয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চেন্নাই টেস্টের সময়ও অভিযোগ করেছিল বাংলাদেশ ক্রিকেটের সমর্থক মোহাম্মদ রবি। গায়ে কালো আর হলুদে বাঘের পোশাক জড়িয়ে মাঠে থাকছেন দীর্ঘদিন ধরে। নামটাই শেষ পর্যন্ত হয়ে যায় টাইগার রবি। চেন্নাই টেস্টে অভিযোগ করেছিল তাকে বাংলাদেশের পতাকা ওড়াতে দেয়া হয়নি। এবার কানপুরে মার খেতে হাসপাতালে যেতে হয় তাকে। এদিন কানপুরে বাংলাদেশ টেস্টে যথারীতি উপস্থিত ছিলেন টাইগার রবি। নিজের ফেসবুক পেজ থেকে শুরু থেকেই মাঠে নিজের উপস্থিতি জানান দিয়েছেন, কিন্তু খেলা শুরুর পর প্রথম সেশনেই বাধে বিপত্তি। স্টেডিয়ামের ভেতরেই ভারতীয় সমর্থকদের হামলার শিকার হন তিনি। এক পর্যায়ে চলে আসেন মাঠের বাইরে। সেখানে এসে ক্যামেরার সামনে বুঝিয়ে দেন কোমরে আঘাতের শিকার হয়েছেন। এক পর্যায়ে মাঠের বাইরেই অজ্ঞান হয়ে পড়েন তিনি। পরে তাকে ধরাধরি করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। কানপুর পুলিশ একাধিক সদস্যকে সে সময় তার পাশে দেখা গিয়েছিল। দিন তিনেক আগে অবশ্য তার উপর হামলার চক্রান্ত করা হচ্ছে এমন দাবি করে ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন তিনি, যেখানে উল্লেখ করেন চেন্নাই টেস্টে স্টেডিয়ামের ভেতরে ঘটে যাওয়া ঘটনা বাইরে সাংবাদিকের সামনে প্রকাশ করায় তার উপরে হামলার চক্রান্ত করা হচ্ছে। যদিও ঠিক কাদের দ্বারা আক্রান্ত হওয়ার সংখ্যা তিনি করেছিলেন কিংবা কানপুরে কারা তাকে আহত করেছিল সেটা এখন পর্যন্ত জানা যায়নি। এদিকে মাঠের ক্রিকেটে খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই বাংলাদেশ। একশো রান তোলার আগেই তিন উইকেট হারিয়েছে বাংলাদেশ। সকালে ওপেনারদের ব্যর্থতার পর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ক্রিজে থিতু হয়ে বড় ইনিংস খেলতে পারেননি। আলোক স্বল্পতায় খেলা বন্ধ হওয়ার আগে পঁয়ত্রিশ ওভারে বাংলাদেশের সংগ্রহ তিন উইকেট হারিয়ে একশো সাত রান। কিন্তু এই ব্যথায় ব্যথিত ক্রিকেট সমর্থকদের যে কাণ্ড, সেটা দেখে আমরা আসলেই হতাশ। কারণ আমরা জানি ক্রিকেট ভদ্রলোকের খেলা, আর ভদ্রলোকের খেলার মধ্যে এমন অভদ্রতা চলে আসবে সেটা আমাদের জানা ছিল না বা সেটা আমরা জানতেও চাই না। কিন্তু আমাদের সমর্থক এবং বাংলাদেশি সমর্থক আহত হয়েছে এবং তাকে সেখানে মারধর করা হচ্ছে হয়েছে, আর এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই, কারণ এটা কখনোই কাম্য নয়। ক্রিকেটের মাঠে অনেক কিছুই ঘটবে, জয় পরাজয় হার জিত হবে, কিন্তু মাঠের বাইরে কখনোই সমর্থকরা এবং যে কোনো ক্রিকেটের ভক্তরা কেউই কোনো খারাপ আচরণ করতে পারে না। এটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং কলঙ্কজনক একটা দিন আমরা পার করতেছি।